উপলক্ষে সকল করিমপুরবাসী আপনাদের এবং আমার সহকর্মীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, বিগত এক বছরে করিমপুর থানা ভালো কাজ করেছে। আপনারা জানেন, করিম কাঠালিয়া বলে একটা জায়গা আছে, যেখানে একটি লোক, অজ্ঞাত লোক মার্ডার হয়। ডেড বডি পরের দিন আমরা পাই। সেই ডেড বডির না তো কোনো সাক্ষী, না সিসিটিভি, কিছু না, I witness বা কোনো কিছু ছিল না। আমরা ওই কেসটা তদন্তে নামি এবং উইদিন তিন মাসের মধ্যে সাতজনকে ধরি এবং সাতজনকে আমরা চার্জশিট জমা দিই এবং সাতজনকে কাস্টাডিয়াল ট্রায়াল শুরু হয়। সেকেন্ড, একটি মা নিজের বাচ্চাকে শিল লোড়া দিয়ে দুজনকে মার্ডার করে দেন, সেটাও আমরা তদন্ত নামি এবং উইদিন তিন মাসের মধ্যে অ্যারেস্ট করে ওনাকে চার্জশিট জমা দিই। আর আপনারা জানেন, মহিষবাথানে একটি সোনা দোকানে চুরি হয়। আমরা তদন্তে নামি মহিষবাথানে এবং সোনা উদ্ধার করি এবং যার সোনা গিয়েছিল ওনাকে ফেরত দিই। ওনার প্রথমে উনি ভেঙে পড়েছিলেন, তারপরে সোনা দানা পেয়ে ওনার আশা জাগলো, উনি খুশি, ওনার মুখে আমরা হাসি হাসি ফোটাতে পেরেছি। এক ঘটনা ঘটে, এখানকার একটি মেয়ে চলে যায় কেরালাতে, কিডন্যাপিং কেস হয়। পুলিশ তদন্তের নামে ওনার বাবা মা সন্দেহ করেছিলেন করছিলেন কি আমার মেয়ে বোধহয় বিক্রি হয়ে যাবে বিক্রি হয়ে যাবে। ওনারা খুবই, আমরা কোনো ক্লু ছিল না, কোনো ফোন ডিটেলস নেই, কোনো কিছু নেই। আমরা তো এটা তদন্তে নামি এবং মেয়েটাকে পালাক্কাড় কেরালা থেকে আমরা রিকভারি করি আর আসামিওকে ধরি। আপনারা ভালো করে জানেন, পুলিশ শুধু আইন শৃঙ্খলা শুধু আইন শৃঙ্খলাই নয়, আমরা সমাজের সাথে দায় কাঁধে কাঁধ মিলিয়ে চলি, যাতে সমাজে আমরা সেটা সাধারণ মানুষ যেন পুলিশের কাছে আসে এবং নিজের প্রবলেম বলে। আমরা কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দিয়েছি, যাতে যাতে ওনারা ওনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, ওনারা পায়ে দাঁড়ান এবং সমাজের সাথে ভালো কাজ করেন। আমরা safe drive save life camp করেছি, যাতে অ্যাক্সিডেন্ট যেন না হয়, সাধারণ মানুষের এমনি যেন প্রাণ না হারায়, কারো হাজবেন্ড কারো বাবা মা যেন এমনি চলে না যান সংসার ছেড়ে। আমরা চেষ্টা করি। হেলমেট বিতরণ করা হয়েছে করিমপুর থানা আন্ডারে, এই যেটা টোটো রাস্তায় জাম না লাগে টোটোকে ডাইভারশন দেওয়া হয়েছে। তারপরে নতুন করিমপুর ট্রাফিক উইং তৈরি হয়েছে, আর সিগন্যাল ব্যবস্থা হয়েছে যাতে যাতে অ্যাক্সিডেন্ট অ্যাভয়েড করা যায়। মাদক মাদক বিরুদ্ধে সচেতন সচেতনতা প্রচার করেছি।
চাইল্ড ম্যারিজ, চাইল্ড ম্যারিজের আমরা যেন চাইল্ড ম্যারিজ না হয়, সাধারণ এই চাইল্ড ম্যারিজ পর মেয়েদের মেয়ের উপর কী হতে পারে, ওনার প্রাণও চলে যেতে পারে, আমরা যেন ওটা ডিসকারেজ করেছি, আমরা প্রচার করেছি, বন্ধু গ্রুপ বানিয়েছি। বন্ধু গ্রুপে আমরা চাইল্ড ম্যারিজ, এই সমাজের কুরীতি যেটা খারাপ রীতি প্রচলিত হয়ে যা চলেছে, সেটা আমরা যাতে না হয়, ওটা পুনরাবৃত্তি না হয়, আমরা মানুষকে সচেতনতার চেষ্টা করেছি। খাদ্য আমরা দুষ্ট মানুষের সামনে আমরা খাদ্য বিতরণ করেছি। পুলিশের শুধু আইন শৃঙ্খলায় মেনে চলা নয়, আমরা সমাজের প্রতি সময় সঙ্গে আছি। ব্লাড ডোনেশন ক্যাম্পও করেছে, যাতে সাধারণ মানুষের কেউ কেউ বিনা রক্তের যেন প্রাণহানি না হয়। আমরা রক্তদান দিয়ে যাতে সাধারণ মানুষ ওই রক্ত দরকার পড়লে সংগ্রহ করে নিতে পারে, যাতে কারো সে প্রাণ বাঁচাতে পারি, তার জন্য ওটা আমরা রক্তদান দিয়েছি। আমরা যেত সমাজ যেন ভালো, আরও সমাজকে যেন ভালো গঠন করতে পারি, সমাজ আমাদের সামনে, আমরা সমাজের ইতিমধ্যে কাজ যেটা ভালো কাজ, যাতে সমাজ এগিয়ে চলে, পুলিশে পুলিশ ওনাদের সবের সঙ্গে আছে। আমরা যে চেষ্টা করব যাতে ওনারা সমাজে সমাজের যত ইতি ভালো কাজ আছে আমরা সবাই অঙ্গবদ্ধ থাকবো, আমরা ভালো কাজ করার চেষ্টা করব। কে জানাই আগাম শারদীয়া শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।